কলকাতার বুকে মাত্র 1.5 লাখ টাকায় জমির উপরে বাড়ি দেখতে পাচ্ছ? তোমরা কিন্তু এই স্বপ্ন পূরণ করতে পার। দু কাঠা, হ্যাঁ এগুলো সব বুকিং হয়ে গেছে।
এগুলো সব বিক্রি হয়ে গেছে তাই তো? মাসে মাসে 3,000 টাকা 5,000 টাকা করে ইএমআই দিয়ে মানুষ জমি কিনতে পারবে।
একদম একদম একদম। আপনি যেভাবে একটা ফোন কিনছেন, যেভাবে একটা গাড়ি কিনছেন, সেভাবে কিন্তু জমি কেনাটা খুব সস্তা। এই বাড়িটা কিন্তু অলরেডি ক্লায়েন্ট থাকছে, আমাদের যারা নিয়েছেন জমি তারা কিন্তু নিয়ে এই জমিতে কিন্তু বসবাস করছে।
কলকাতার বুকে মাত্র 1.5 লাখ টাকায় জমি।
এখনকার দিনে মানুষ কিন্তু একটা মোবাইল আর বাইক কিনতে গেলেও কিন্তু 4 থেকে 5 হাজার টাকা ইএমআই দেয়। এই 4-5 হাজার টাকা ইএমআই দিয়ে কলকাতার বুকে এরকম একটা প্রপার লোকেশনে তোমরা জমি কিনে রাখুন। আমাদের কিন্তু অলরেডি ইলেকট্রিসিটির পোস্টগুলো ঢুকেছে পর পর, অ্যান্ড আমাদের বাই পিচ এই যে রোডগুলো রেডি হচ্ছে দেখতে পাচ্ছ, বোল্ট বসানো আছে রাস্তায়। প্রজেক্টের স্টার্টিং এই দেখছো এই যে যাচ্ছে যে রোডটা, এটা হচ্ছে 20 ফিটের রোড। তোমরা হ্যাঁ এই রোডটাও কিন্তু ঠিক এইভাবেই কিন্তু তৈরি হবে।
এই রোডটাও এরকম তৈরি করে দেওয়া হবে।
যে রোডটা আমি দেখিয়ে আসলাম এই রোডটা কিন্তু সেম এরকম 20 ফিটের রোডই যাবে। কলকাতার বুকে একটা 1 BHK flat কিনতে গেলেও কিন্তু 10 থেকে 15 লাখ টাকা লাগে, তো যেটাতে তোমরা নিয়ে কিন্তু রেজিস্ট্রি করে নিজেদের নামে রেখে দিতে পারো। কলকাতার বুকে মাত্র 1.5 লাখ টাকায় জমির উপরে বাড়ি দেখতে পাচ্ছ? তোমরা কিন্তু এই স্বপ্ন পূরণ করতে পারো মাত্র 1.5 লাখ টাকায় জমি। তো বন্ধুরা তোমরা সবাই আসতে পারো, আমি সবাইকে একটু কাইন্ডলি বলবো মাত্র ডিএইচ রোড থেকে 500 মিটার ডিস্টেন্সের মধ্যে কিন্তু এই জমিগুলো আপনারা পাবেন। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন অধিকাংশ ক্লায়েন্ট কিন্তু চলে এসেছে তার স্বপ্ন পূরণের জায়গায়। এটা হ্যাঁ বন্ধুরা তোমরা সবাই ঠিক শুনেছো, এটা হচ্ছে স্বপ্ন পূরণের জায়গা যেখানে 1.5 লাখ টাকায় করে জমি পাচ্ছেন। সবাইকে বলছি স্টার্টিং প্রাইস যাচ্ছে কিন্তু 1.5 লাখ করে, তোমরা তাড়াতাড়ি আসো। শুধুমাত্র ইএমআই চার্জ আপনাকে দিতে হচ্ছে, সেটা হচ্ছে মাত্র প্লট ভ্যালুর উপরে 30% ডাউন পেমেন্ট করে আপনারা আপনাদের স্বপ্ন পূরণের মধ্যে বাড়ি রেডি করে নিন। সবাই দেখতে পাচ্ছ আমি যে রোডটার উপর থেকে হাঁটছি এই রোডটা মাত্র 20 ফিটের, ঠিক আছে?
20 ফিট।
সব প্রজেক্টে কিন্তু 20 ফিট থাকে, আমাদেরটা একটু 20 ফিটের বেশি আছে। আশা করি তোমাদের এই রোডটা সম্বন্ধে আরো পরে ডিটেলসে বলবো। তোমরা আসো, আরো সামনে এসে দেখতে পাবে, আমার সাথে আসো, দেখতে পাবে যে এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু অলরেডি ডিমার্কেশন করা আছে। এই জমিগুলো কিন্তু সবাই নিয়ে রেখেছে অলরেডি।
আচ্ছা,
আমাদের নেক্সট খুব তাড়াতাড়ি এর মধ্যে আপনার স্বপ্ন পূরণের বাড়িও রেডি করে নেবেন। তো এখানে কিন্তু দু কাঠা, হ্যাঁ এগুলো সব বুকিং হয়ে গেছে।
মানে এগুলো সব বিক্রি হয়ে গেছে তাই তো?
এখানে কিন্তু 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা করে প্লট করা আছে।
আচ্ছা,
আর প্রজেক্টের স্টার্টিংয়েই দেখছো এই যে যাচ্ছে যে রোডটা, এটা হচ্ছে 20 ফিটের রোড। তোমরা হ্যাঁ এই রোডটাও কিন্তু ঠিক এইভাবেই কিন্তু তৈরি হবে।
এই রোডটাও এরকম তৈরি করে দেওয়া হবে।
যে রোডটা আমি দেখিয়ে আসলাম এই রোডটা কিন্তু সেম এরকম 20 ফিটের রোডই যাবে। রেডি টু মুভ, একদম জমিতে ইনভেস্ট করুন, আপনার কিন্তু স্বপ্ন পূরণ খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, এগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা হয়তো অলরেডি সোল্ড, সেল হয়ে গেছে।
একদম এগুলো সব সেলড হয়ে গেছে অলরেডি, আমাদের কাস্টমার সামনে ভিজিট করছে, এগুলো আমাদের সব সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে। আচ্ছা, কেউ যদি চায় ইএমআইতে নিতে, ইএমআইতেও সম্ভব।
হ্যাঁ সেক্ষেত্রে আপনি এখানে প্লট ভ্যালুর উপর 30% ডাউন করে দেবেন। 30% ডাউন করার পরে আপনার সাথে কোম্পানি সেল এগ্রিমেন্ট হয়ে যাবে অ্যান্ড আপনি তারপরে ইএমআই শুরু করে দেবেন। ফ্রি অফ কস্টেই আপনি জমিগুলো পেয়ে যাচ্ছেন।
মানে এখনকার যুগে একটা আইফোন বা একটা বাইক কিনতে গেলেও মানুষকে 3,000 টাকা 5,000 টাকা মাসে ইএমআই দিতে হয়।
একদম এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই।
তো আমরা বলছি যে একটা ফোন বা একটা বাইক কিনে আজ থেকে 3 বছর পর গিয়ে সেটার কোনো প্রায় ভ্যালুই নেই, কিন্তু এখন একটা
ভ্যালু নেই। কিন্তু জমিতে যদি তোমরা ইনভেস্ট করো, এটা কিন্তু আজ 4-5 বছর পরে কিন্তু তোমরা এটা তার ডবল লাভ পাবে। তো সেক্ষেত্রে একদম একদম সেক্ষেত্রে আমি বলবো তোমরা ইনভেস্ট করো জমিতে।
4-5 বছর লাগবে না, 3-4 বছরের মধ্যে ডবল হয়ে যাবে।
তো আমি সবাইকে সাজেস্ট করবো এসে এই প্রজেক্টটা মানে একবার এসে দেখে যেতে, স্বপ্ন পূরণের জায়গা, তোমরা এসে একবার দেখে যেতে পারো। আশা করি তোমাদের সবার খুব পছন্দ হবে। শুধুমাত্র এসে একটু সময় বের করে একবার করে ভিজিট করতে হবে তোমাদেরকে। যদি তোমাদের প্লট পছন্দ হয়, আমাদের সামথিং একটা টোকেন থাকে, সেই টোকেনটা দিয়ে আপনারা কিন্তু এই জমিগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আপনি ক্যাশে প্লাস ইএমআই যেটা আপনাদের সুবিধা সেই অনুযায়ী আপনারা এই জমিগুলো পারচেস করতে পারবেন।
মানে একটা মাসে মাসে 3,000 টাকা 5,000 টাকা করে ইএমআই দিয়ে মানুষ জমি কিনতে পারবে।
একদম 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 আপনি যেভাবে একটা ফোন কিনছেন, যেভাবে একটা গাড়ি কিনছেন, সেভাবে কিন্তু জমি কেনাটা খুব সস্তা, ঠিক আছে? আমরা এই সুবর্ণ সুযোগটা কিন্তু আমরা
মানে কলকাতার বুকে মাত্র 1.5 লাখ টাকায় জমি পার কাঠা।
একদম 1.5 লাখ টাকার জমি, যে একদম ঠিক শুনেছো, মাত্র 1.5 লাখ টাকায় জমি। আমি চাই তোমরা সবাই আসো, এসে একবার এই জমিগুলো দেখে নাও, পজিশনগুলো একটু দেখে নাও। জমি কিন্তু খুব নিচু জমি না, একদম সুন্দর শক্ত মাটি জমি, এখানে কোথাও কিন্তু জল পাবে না। এই যে রোডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 20 ফিটের রোড।
আচ্ছা,
হ্যাঁ, প্রজেক্টের স্টার্টিং এ কিন্তু এইরকম একটা চওড়া 20 ফিটের রোড পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ ইলেকট্রিসিটি, অলরেডি কিন্তু ইলেকট্রিসিটির কানেকশন চলে এসেছে।
ওকে ওকে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে বসবাস করাও শুরু করে দিয়েছে।
হ্যাঁ, একদমই তাই। এই যে আমার বাঁদিকে দেখতে পাচ্ছ যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু অলরেডি ক্লায়েন্ট থাকছে। আমাদের যারা নিয়েছেন জমি তারা কিন্তু নিয়ে এই জমিতে কিন্তু বসবাস করছে। তোমরা কিন্তু ঠিক শুনেছো, মাত্র 1.5 লাখ টাকায় কিন্তু জমি পাওয়া যাচ্ছে, অ্যান্ড তাও আবার কলকাতার বুকে এরকম একটা প্রাইম লোকেশনে, ঠিক আছে?
ওকে ওকে, তা আবার কলকাতার বুকে। আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা গাড়িও যাওয়া আসা শুরু হয়েছে।
একদম একদম এই গাড়ি দেখছো একদম পুরো প্রজেক্টের ভিতর অবধি একদম গাড়ি চলে যাচ্ছে। ড্রেনেজ আছে তোমার অলরেডি, ড্রেনেজের কানেকশন আমাদের আন্ডারওয়্যার আছে, যদি বা এখন আমাদের ড্রেনেজের কাজটা চলছে, গেটের মুখ থেকে কাজ হচ্ছে, তো ড্রেনেজও তোমরা পাবে, সব কিন্তু মাটির তলা দিয়ে কানেকশন রয়েছে।
ওকে ওকে, হুম হুম, ওকে।
শুধু ইলেকট্রিসিটির পোলটা যেটা রয়েছে এটা কিন্তু উপর থেকে হবে। জোকা এরিয়াতে কিন্তু আপনাদেরকে সবাইকে আসতে হবে। হ্যাঁ, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারটাতে তোমরা কন্ট্যাক্ট করে নেবে।
কেউ যদি আপনাদের land ভিজিট করতে আসে তা সেক্ষেত্রে তারা কিভাবে আসবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারটা যেটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বলে দেবো কোন লোকেশনে আসতে হবে। তাও আমি একটুখানি জানিয়ে রাখছি, জোকা জোকা তোমরা সবাই চেনো, সাউথ কলকাতা জোকা লোকেশনে এসে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে টোটাল গাইড আপনারা কিন্তু পেয়ে যাবেন। আগে আপনারা ভিজিটে আসুন, যদি আপনাদের কোনো প্লট পছন্দ হয় সেক্ষেত্রে আমরা প্লট ভ্যালুর উপরে মাত্র 5000-এর একটা টোকেন মানি রাখি, যেটা আপনার adjustable and refundable. Per plot অনুযায়ী আমরা 5000 করে টোকেন মানি রেখেছি। যদি আপনাদের এই প্লটটা পছন্দ হয় সেই প্লটটা কিন্তু আপনারা 5000 টাকা দিয়ে আপনাদের নামে করে রাখতে পারেন। 5000 টাকা দিয়ে যে টোকেন মানিটা করছেন সেটা আপনার 10 থেকে 12 দিনের মধ্যে একটা টাইমিং থাকবে, আপনারা সার্চিং করে নেবেন। সার্চিং করার পরে যদি আপনাদের মনে হয় যে আপনারা এটা ক্যাশে নেবেন সেক্ষেত্রে আপনারা পেমেন্ট করবেন এসে 10 থেকে 15 দিন পর। আর যদি মনে করেন যে আপনারা এটা ইএমআইতে নেবেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্লট ভ্যালুর উপর 30% আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। 30% ডাউন পেমেন্ট করার পরে আপনার 36টা মাসের আমরা ইএমআই রেখেছি, 36 মাসের মধ্যে আপনাদের কিন্তু পেমেন্টটা কমপ্লিট করতে হবে। পেমেন্ট কমপ্লিট পর্যন্ত কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। যে 30%টা আপনারা পেমেন্ট করবেন, সেই 30%টা কিন্তু নো কস্ট ইএমআইতে তোমরা কিন্তু জমিগুলো নিতে পারবেন অ্যান্ড ইএমআই কিন্তু স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ সে ঠিক আছে।
আপনারা আসুন, আগে জমিটা দেখুন, যদি আপনাদের পছন্দ হয় আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে পেপারস দিয়ে দেবো। আপনারা লয়ারকে দিয়ে সার্চিং করান, সার্চিং করানোর পরে যদি আপনাদের সবকিছু ওকে লাগে দেন আপনারা এসে জমিটা কিন্তু নিয়ে যেতে পারেন।